আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি ফলের রাজ্য বিজয়নগরে। বিজয়নগরে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লিচুর সমারোহ। লিচু কিন্তু যে থোকায় থোকায় কিন্তু অসংখ্য লিচু, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আসলে আমরা যখন আমাদের কিন্তু এখন হচ্ছে মধু মাস বলা চলে, আমরা কিন্তু লিচুর পরবর্তী সাথে সাথে রয়েছে আম রয়েছে, তারপরে রয়েছে কাঁঠাল রয়েছে, সবকিছু মিলিয়ে কিন্তু এখন মধু মাস বলা চলে। আর আমাদের কিন্তু এই যে লিচুটা, লিচু কিন্তু এই যে এটা যে এই মুহূর্তে যে লিচুটা রয়েছে এটা হচ্ছে পাটনাই জাতের লিচু, মানে এটা হচ্ছে আগাম। সর্বপ্রথমে আমাদের এখানে বিজয়নগরে যে লিচু রয়েছে সর্বপ্রথম হচ্ছে আসে, তারপরে বোম্বাই আসে, তারপরে হচ্ছে রয়েছে চায়না 3 রয়েছে, এছাড়া বেদানা জাতের লিচু রয়েছে। এই যে লিচু, লিচু কিন্তু এখানে এই যে আমাদের এখানে বিশেষ পাহাড়পুর, সিঙ্গারবিল, হরষপুর সহ চম্পকনগর সহ এখানে যে লিচু, এখানে কিন্তু অনেক লিচুর আবাদ হয়েছে এবং বিজয়নগরে 440 হেক্টর লিচু বাগান রয়েছে, যার হচ্ছে আমাদের যে আনুমানিক বাজার মূল্য 1700 মেট্রিক টন পর্যন্ত আমরা ফলন পাবো। আর যার বিক্রয় মূল্য আনুমানিক মূল্য হচ্ছে 21 কোটি 25 লক্ষ টাকা। আর এই যে লিচুটা কিন্তু আলহামদুলিল্লাহ এই মুহূর্তে যারা লিচু এখানে অনেকে কিন্তু ভ্রমণ পিপাসু, মানে বিজয়নগরটা কিন্তু আসলে লিচুর জন্য যে বিখ্যাত শুধু তাই নয়, এখানে কিন্তু বর্তমানে এই বিজয়নগর কিন্তু পর্যটন এরিয়াতে রূপান্তরিত হয়েছে। এখানে অসংখ্য হচ্ছে পর্যটক কিন্তু দূর দূরান্ত থেকে এসে লিচু নিজের হাতে পেরে খাচ্ছে, নিয়ে যাচ্ছে এবং কিন্তু এখানে যা দূর দূরান্ত থেকে পাইকাররা কিন্তু এখানে এসে ওনারা থাকছে। তারপর কিন্তু লিচু কিন্তু ওনারা এই যে বাংলাদেশের হচ্ছে অনেক জায়গাতে কিন্তু লিচু হচ্ছে এখান থেকে সম্প্রসারণ হচ্ছে, মানে বাজারজাতকরণ করা হচ্ছে। এখানে লিচুর কিন্তু আলাদাভাবে হচ্ছে ইয়ার রয়েছে। সিফাত ভাই, আমরা আরো লিচু বাগানটা একটু দেখানোর চেষ্টা করছি। এখানের যে লিচুর কিন্তু আসলে আলাদাভাবে, এখান যে পাটনাই জাতের লিচুর বিচিটা একটু বড় হয়, শ্বাসটা একটু ছোট হয়। তাছাড়া যে আমাদের যে বোম্বাই লেচে, বোম্বাই বা চায়না 3 যেটা, এগুলো কিন্তু আবার বিচিটা ছোট থাকে। আর আমাদের এই যে লিচু, লিচু কিন্তু আমাদের লিচুর মধ্যে কিন্তু রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের যে তারুণ্য ধরে রাখার জন্য কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট খুবই দরকারি। আর বিশেষ করে আমাদের যারা, আমার কিন্তু তারুণ্য ধরে রাখতে আমাদের যে বলি রেখা রয়েছে, বলি রেখা কিন্তু হচ্ছে বা দূর করতে বা তারুণ্য ধরে রাখতে এই লিচুর কিন্তু জুড়ি নাই। লিচু বাগান ভ্রমণ করতে কিন্তু অনেক ভ্রমণ পিপাসু রয়েছেন। এখানে আমার এই যে সিফাত ভাই রয়েছেন। সিফাত ভাই, এই যে লিচু বাগানে আপনি ভ্রমণ করছেন, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
<clears throat> লিচু বাগান আমরা মাধবপুর থেকে আসছি, মানে অনেক লিচু দেখে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। অনেক লিচু, মানে সব প্রকার লিচু আছে এখানে, মানে ছোট বড় বা মানে বিচিটা মাঝারি বড় ছোট সবই আছে। কিন্তু আমরা আছি অনেকজন আছি, মানে 5-7 জন আছি, অনেক অনেক থেকে আসছি। আসার পরে মানে 700-800 লিচু নেবো আমরা, ঠিক আছে। কিন্তু এখানে দামটা একটু বেশি, এই জন্য দামের কারণে এটা আমরা লিচু একটু মানে কম নিচ্ছি, ঠিক আছে। কিন্তু লিচু অনেক ভালো, মানে মিষ্টি আছে, সুস্বাদু মিষ্টি আছে, ঠিক আছে।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমরা অনেকে লিচু বাগানে আসছি ঘুরতে, কিন্তু এসে দেখলাম চমৎকার লিচু। ছোট সাইজ আছে, মাঝারি সাইজ, কোনো লিচু মানে বিচিটা বড়, কোনো বিচিটা একটু ছোট, তবে একটু দামটা বেশি। দাম বেশি হলেও সরাসরি বাগান থেকে নেওয়া যায় এবং পরিবারের সাথে শেয়ার করা যায়। আমরা অনেক সার্কেল আছে এখানে, ফ্রেন্ড সার্কেলরা সবাই আসছি। তবে আমি আশা করি এখান থেকে এসে লিচুটা নেওয়া ভালো এবং মানসম্মত লিচু আর কি। ধন্যবাদ।
এই মাধবপুরতে আসছি, আর আমাদের মেইন অতিথি হচ্ছেন আপনি, আপনি কিন্তু আমার ক্যামেরার অপোজিটে। আর এটার উদ্যোক্তা হচ্ছে আমাদের প্রণয় দা, ঠিক আছে, প্রণয় রায়। তাই না, নতুন কি বলে ফেসবুকের যে ইউটিউবার নেই, নতুন ইউটিউবার, তাই না?
না না, হয় নাই।
তবে আমরা সবাই মিলে এই লিচু বাগানটা ঘুরতেছি, ভালোই লাগতেছে,
খুব ভালো এনজয় করতেছে।
আর বাইরের সাথে হচ্ছে আমরা নতুন পরিচিত হচ্ছি,
সবগুলো গাছ আর সবগুলো গাছ ঘুরে ঘুরে মানে লিচু খাওয়ার পরে দেখলাম যে এই গাছের লিচুটাই বেস্ট।
দেখতেছে। হ্যাঁ হ্যাঁ, বেস্ট, আমাদের ভালো লাগছে।
অনেক ভালো, সুস্বাদু।
তাই আমরা 1000 লিচু এই গাছ থেকে নিছি।
মিষ্টি প্লাস বিচি ছোট। আর লিচি কিনতে না না আশির কথা না, লিচু কিনতে গেলে যদি জিততে চান
হ্যাঁ।
তাহলে বেশি অবশ্যই ছোট কিনতে হবে।
তাহলে আপনি ওই দিকটা ফলো করতে হবে। হ্যাঁ, বিচিটা ছোট থাকলে আপনি লিচুর দিকে জিত নেবেন।
এই যে এখানে কিন্তু ভাইয়েরা কিন্তু লিচু গণনা করছেন।
কিন্তু লিচু হারভেস্ট করে এখন কিন্তু ওই যে লিচু গ্রেডিং করছে ওনারা, হচ্ছে যারা আমরা যারা লিচু নিতে এসেছি তাদেরকে কিন্তু লিচু ওনারা দিয়ে যাচ্ছে। এখন আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার পরিচয়টা হলো মনে করেন আমি আমার বাড়ি মুকুন্দ, আউলিয়া বাজার, গ্রাম ইনুন, পারপুর, পোস্ট অফিস মুকুন্দ, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
আপনার নাম? নাম?
এই আমি এই লিচু চাষটা করি। এই বাঘ হইলো আমার চাচা, আমি বাঘে ভাঙ্গি, আমার চাচার অর্ধেক দেয়, আমি অর্ধেক নিই, বুঝছেন? মানে এটা কিছুটা আমি করি আর কি।
বুঝতে পারছি।
আর আমার একটা দায়িত্ব দিয়ে একটা বাঘ আছে, 2 লাখ টাকা রাখছি, এটা আমি নিজে নিজে নিই।
এখানে আপনি হচ্ছে এখানে কতটি লিচু গাছ আছে?
এতটা প্রায় আমার দুই চাচা মিলে আছে 30-32টা গাছ, আর আমার পটের বাগের মধ্যে মনে করেন আছে 8টা গাছ।
এই পর্যন্ত এবছর কত টাকা লিচু বিক্রি হয়েছে বা আরো কত টাকা বিক্রি হওয়ার সম্ভাবনা আছে?
প্রায় আমার এক চাচার বাগ, এই চাচার বাগ এই গত বছর মনে করেন বেচছি 1,32,000 টাকা, আর আমার এক চাচার বাগ বেচছি 1 লাখ ইয়া, আর আমার দায়িত্ব দিকের মধ্যে বেচছি প্রায় 57,000 টাকা।
আর এবছর এ পর্যন্ত
এবছর লিচুর সংখ্যাটা খুব কম, বাজার সংখ্যাটা যদি পাই আশা প্রায় লাখ টাকার উপরে বেচার কথা রাখে, কারণ বাহিরে আল্লাহ জানে।
বিক্রি হবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। এই যে বিজয়নগরে কিন্তু এই যে লিচুটা ভালো হয় এই জন্য, কারণ আমাদের কিন্তু ন্যাচারাল ভাবে প্রাকৃতিক ভাবে আমাদের এই যে বিজয়নগরের মাটিটা কিন্তু হচ্ছে এই যে লিচু বা ফল চাষের জন্য উপযোগী। এখানকার লাল মাটির আমাদের কিন্তু ফল বা বিভিন্ন অম্লত্ব ক্ষারত্বর একটা বিষয় থাকে, এই জন্য কিন্তু এখানে ন্যাচারাল ভাবেই অনেকগুলো হচ্ছে পুষ্টি উপাদান কিন্তু মাটির মধ্যে রয়েছে, যে কারণে আমাদের কিন্তু কৃষক ভাইদেরকে আমরা যদি কিছুটা উদ্বুদ্ধকরণের মাধ্যমে যে সেচ ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা, এগুলো যদি আমরা একটু হচ্ছে বা লিচু বাগান হারভেস্ট শেষে আমাদের ট্রেনিং প্রুনিং মাধ্যমে এই বাগানের একটা হচ্ছে অনেক এই ডাল ছাঁটাই, এগুলো যদি আমাদেরকে কৃষক ভাইদেরকে আমরা দিক নির্দেশনার মাধ্যমে কিন্তু হচ্ছে আমাদের এই বাগান সম্প্রসারণ হচ্ছে। এছাড়া কিন্তু আমাদের এই লিচু বাগানে কিন্তু আলহামদুলিল্লাহ ফলনও হচ্ছে বেশি আসতেছে। আশা করি সামনের বছরগুলোতে লিচুর আরো ভালো ফলন হবে এবং হচ্ছে আমরা আমাদের উপজেলা কৃষি অফিস তথা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় কিন্তু আমরা হচ্ছে এই লিচু বাগান সম্প্রসারণে হর্টিকালচার থেকে অনেক বাগান দেওয়া হচ্ছে, বছরব্যাপী ফল বাগানের আওতায়ও অনেক প্রদর্শনী দেওয়া হচ্ছে। তাছাড়া আমরা কিন্তু হচ্ছে এই লিচু বাগান সম্প্রসারণে কিন্তু কৃষক ভাইদেরকে উদ্বুদ্ধ করছি যাতে আমাদের লিচু বাগান সম্প্রসারণ হয়। আমাদের লিচুর ভালো ফলনের জন্য আমরা কৃষক শিক্ষণ উপজেলা কৃষি অফিসে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে কৃষক ভাইদেরকে দক্ষ করে তুলছি, যাতে কৃষক ভাইয়েরা A to Z যখন একদম হচ্ছে চারা থেকে শুরু করে ফল হারভেস্ট পর্যন্ত কি ব্যবস্থাপনা করতে হবে, সেই ব্যবস্থাপনাগুলো কিন্তু কৃষক ভাইদেরকে আমরা দক্ষ করে তোলার মাধ্যমে আমাদের হচ্ছে এই বিজয়নগরে কিন্তু ফলের আবাদ সম্প্রসারণ হচ্ছে। আজকে সবাই সবার থেকে বিদায় নিচ্ছি। আপনারাও বাড়ির পতিত জায়গায় যদি দুই একটা চারাও লাগানো সম্ভব হয় আপনারা লাগাবেন, তাতে কিন্তু আমাদের দেশের অর্থনীতি, আমরা নিজেরও হচ্ছে ফল খেতে পারবো। হচ্ছে বিষমুক্ত ফল যদি খেতে চান নিজের হচ্ছে বাগানে হচ্ছে আপনারা নিজের বাড়ির আঙ্গিনায় একটি দুটি চারা অবশ্যই লাগাবেন। সবাইকে ধন্যবাদ। সালাম।